আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কথা বলতে চাই না, তবু বলতে হয়, কারণ সত্য কথা বলতেই হয়, আর না হয় বিভাগে বাধা দেয়। দীর্ঘ ষোলো বছর ফেসিস্ট সরকারের আমলে বিভিন্ন জায়গায় দেশে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাহফিল হই মাহফিল হইতো, যখন বেশিরভাগ মাহফিলই বাধা দিত। বাধা দিলে কী কইতো, কোরআন হাদিস দিয়ে কথা বলেন, রাজনীতি করেন না। তো সত্য কথা বলা অর্থই হইল রাজনীতি। সত্য কথা বলতে যায় যদি, যে মদ খায় তার গায়ে লাগবে, এটা স্বাভাবিক। যে জুয়া খেলে তার গায়ে লাগবো, যে নারীবাজি করে তার গায়ে লাগবো, যে ঘুষ খায় তার গায়ে লাগবো, যে সুদ খায় তার গায়ে লাগবো। এটাকে কোরআনের কথা, হাদিসের কথা, এগুলো সত্য কথা। এ ধরনের আরও বহুত হাজারো কথা আছে। তখন যখন সত্য কথা বলতে যায় তখনই বলে আপনারা রাজনীতি করেন, আপনারা অমুকের দলের কথা বলেন। এক কথায় আলেমদের গলা টিপে ধরা, এই ধরনের পরিস্থিতি ছিল। কিন্তু এখন যে পরিস্থিতি আসছে, এখন কিন্তু তার চাইতে কম না, বেশি হয়েছে আরও। এখন দেখতেছি প্রায় মাহফিল, এখন কিন্তু ফেসিস্ট সরকার নাই যদিও, এখন কিন্তু চাঁদাবাজ আছে, টেন্ডারবাজ আছে, বাংলাদেশের দখলে আইছে পাঁচ তারিখের পরে, সেটা হলো বিএনপি। এখানে আর গোপন নাই কিছু, কারণ আওয়ামী লীগ নাই তখন, এখন হলো বিএনপি। বিএনপির এখন স্বপ্নে দেখতেছে, দিবা স্বপ্ন, যে এরা ক্ষমতা আইসেই গেছে অলরেডি, ক্ষমতা এরা অলরেডি আইসে গেছে পাঁচ তারিখের পর। পাঁচ তারিখের পরেই অল বাংলাদেশের নেতৃত্ব, পরিচালনা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বাস স্ট্যান্ড, কবরস্থান, কোনো জায়গায় বাদ নাই, সব জায়গায় দখল করছে তারা। কারণ এদের রাজনীতিক অর্থই হলেও চাঁদাবাজি করা। চাঁদাবাজি ছাড়া তো পকেট খালি, পকেট খালি হইলে কী করবো, এই জন্য এখন চাঁদাবাজি করতেই হবে। তো এখনও দেখতেছি যে এই আলেমদের মাহফিলে গেলে আলেমদের মাহফিলে বাধা দেওয়া, রাজনীতিক কথা বলা যাবে না, বিএনপির নেতারা এগুলা গলা টিপে ধরার মতো কথা বলে এবং বাধা দেয়। কারণ এক নেতা তো বললেই বলাইছে যে একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট মুসলমান, এখানে ইসলামের কথা কওয়া লাগবে কিতে, ইর কথা কওয়া লাগবে কিতে, ইসলামের রাজনীতি করা লাগবে কিতে, এই ধরনের কথা বলে।
কারণ এরা তো মনে করেন চায় যে একটা রাজনৈতিক দল করে আর পেট ভরতে হইব, সাদাবাজি হোক, টেন্ডারবাজি, দখলদারি, ওই যে রিলিফের চাউল, যে যা কিছু আছে ওদের এগুলো খাইতেই হইব। কারণ এই দুনিয়ায় যদি না খায় তাহলে ওই দুনিয়ায় কেমন এগুলো পেট ভরবো? ভরবো না। দুনিয়ার মধ্যে দুনিয়ায় থাকতেই কিছু নিতে হইব। এই জন্য এই ধরনের কর্মকাণ্ড ওরা করতেছে, আর এটা করা ভালো। কারণ ওই যে শেখ হাসিনা সংসদে ওই সবসময় কইতো জামায়াত শিবির এইটা, জামায়াত ইসলাম এইটা, জামায়াত ইসলাম এইটা, এইটা এইটা, ওই শেখ হাসিনা নিজেই প্রচার করছে। আর এই জন্য জামায়াত ইসলামের আরও জনসমর্থন হাজার গুণ বাইরে গেছে। তো এখন আবার ওরা দেখতেছি এই প্রচার করতেছে, প্রসার করতেছে, এটা ভালো কাজ। তবে মূল যে প্রচার প্রসার করতে যাই নিজের পাড় তলের মাটি যাইতেছে, এইটা হয়তো আর খেয়াল নাই। তো ওর খেয়াল যখন আসবে তখন আর ওই পায়ের মাটি ধরে রাখতে পারবে না ইনশাল্লাহ, সময়ের অপেক্ষা মাত্র। ঠিক আছে? তো এই যারা আলেমদের বিরুদ্ধে এখন কথা বলতেছো, সময়ের অপেক্ষা, ভারতের কাটাতার পাড়ি দিয়ে যাওয়ার সময় পাবি না ইনশাআল্লাহ, সময়ের অপেক্ষা ইনশাআল্লাহ। তো সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।